আচ্ছা আচ্ছা, সবাই সবাই একদম বড় করে আওয়াজ করে আল্লাহকে রাখবেন, খোলা আকাশের নিচে ডাক দেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। শান্তি লাগে কি লাগে না?
লাগে।
আমি গেলাম হাফেজও না, আমি কিন্তু কারিও না। এই জন্য অনেক মাখরাজ ছুটতে যায়, মন্দ হইলে না শিখাইয়া দিয়েন। আমি এখনো পড়ালেখা করি, গত পরশু দিনও ব্ল্যাক বোর্ড আনছি কিনা, এখন আমি লেখাপড়া করি, ঘরের মধ্যে ব্ল্যাক বোর্ড আনছি, আমার পোলারে মায়ারে নিজে নিজে পড়াবো, এই জন্য যাই নিজে যাই আমার পিঠে কিনে আনছি। মারা বাচ্চাদেরকে নিজে নিজে পড়াবেন, উস্তাদের পড়া প্রাইভেট পড়ালেখা হতো।
মারহাবা।
মাতৃকুলই শিশুদের পাঠশালা। ছোট্ট বাচ্চাদের সবচাইতে বড় শিক্ষা হলো ঘরের ভিতরে কথা বলে।
ঠিক। ঠিক।
আর মোবাইল হয়ে থাকলে
Yes.
সবচাইতে বড় সমস্যা বাচ্চার মা মোবাইল না দিলে বলে খায় না, না খাইলে না খাইবো, প্রয়োজন আধা ঘন্টা পরে খাইবো।
ঠিক। ঠিক।
বাচ্চাকে ছোটবেলা থেকেই বুঝাইতে হবে, ছোটবেলা থেকে কোরআন পড়াইতে হবে, ছোটবেলা থেকে জিহাদের গল্প শোনাইতে হবে।
ঠিক। ঠিক।
এই বাচ্চা মায়ের মুখ থেকে যা শুনবে, বড় হওয়ার পরে সেই প্রভাব, সেই তাসির তার হৃদয়ে থাকবে।
ঠিক।
মাতৃকুল শিশুদের পাঠশালা, একটা মা হলে সন্তানের ম্যাজিস্ট্রেট, কথা বলে
ঠিক।
ঠিক কিনা বলেন না কেন? কি ওয়াজ কি শেষ করে দিব?
না না।
ওরে আল্লাহ, একটা পরে গেছে। আয় হায়, আমি তো।